ওরে বুদন ফিরে সা, সারের বউয়ের দুধ সারেই খা।
এই তোর এলে পড়া শিখাইছি।
ও স্যার, এত জায়গা তুই খালি আমরা খালি গোয়াই মারেন কি?
জি দুষ্টামি করছিস কেন? এই দুষ্টামি করছিস কে?
স্যার আপনি আমার চিনুন, ডাক্তার ইউস আমার আব্বারে তিনটা লাইসেন্স দিছে, জানুন কি কি লাইসেন্স জানেন?
আচ্ছা হ্যাঁ জানি, বল,
এ আপা সিট ডাউন প্লিজ।
পড়া বল।
পড়া বলবো।
জি।
IIT নাও ভাড়া দিয়ে নাও নিয়ে গেল বল মাসে, তাই না থেকে বুদন কোন কারণে ভালোবাসা দাম দিলা, মধু হয় রে বিষ হইলা, মধু হয় রে বিষ হইলা, কোন কারণে ভালোবাসা দাম দিলা, তুমি গন্ধ পাই ভালোবাসা দাম দিলা।
আহা
আশায় আছি তোমায় লইয়া বাতমু একান সুখের গো,
সত্যি?
আশায় আছি তোমায় লইয়া বাতমু একান সুখের ঘর, সুখের আশা হে দুঃখ দিলা, সুখের আশা হে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসা দাম দিলা, তুমি কোন দর্শন পা।
এই এই আবার এই স্কুলে কি হচ্ছে? আরে তুই কি আমাকে নতুন দেখছিস নাকি?
আরে এই, এটা কি হলো? এই এটা কি করলি?
সাইকে দেখলাম তুই মিষ্টি নাটক।
আমি ঝাল। এই এদিকে কি দেখিস?
কি রে
বাজনালা
কি রে কি দেখেছিস?
কেরা যাচ্ছে?
স্কুল ড্রেস না পরে এই তুই কি করছস?
এই গ্রামের মেয়েরা শাড়ি পরে, বুঝছিস?
আহারে
বাজনালা করে চা দেন ভাই।
আপা কি বাসি, আমি এলা এদের টেস্ট করি,
বলো। খুব ভালো। কি টেস্ট করবি?
এদের লেখাপড়া কেমন হয়েছে একটু টেস্ট করতাম।
এটা চা ফাটাই দিয়ে,
স্যারের খবর টবর তো রান না, স্যার স্যার মারা খাবার গেছে।
কেন স্যার কি হয়েছে? এই
এটা চা ফাটাই দিয়ে।
মারা খাবা কি?
স্যার আমারে কইলো কি যে
কি?
গগু তুই তো স্কুলে যাইতাছস, তুই যাইয়া আজকে স্কুলের কি হবি জানোস?
কি হবে?
আমি বললাম স্যার কি হমো? কই তুই আজকে স্কুলে যে হেড টুমটুম মাস্টার হবি।
এই হেড টুমটু মাস্টার কি?
হ্যাঁ, এই স্কুলের প্রিন্সিপাল আমি, সবচেয়ে প্রিন্সিপাল।
বাবা তাই নাকি?
এ
কেন স্যার আসবে না?
এই কটলেস দাও, কটলেস দাও।
স্যার আসবে না?
স্যার আজকে আসবে না, স্যার মারা খাবার গেছে।
আবার মারা খাবার গেছে।
জি স্যার।
মারা কি?
আমি কেমনে কব, স্যারে যে বলেছে।
এই জন্টু, তুই কি করছিস?
এ
হ্যাঁ, কি করছিস কেন?
স্যার,
এই দুষ্টমি করছিস কে? স্কুল আজ।
স্যার আপনি আমার চিনুন, ডাক্তার ইউস আমার আব্বারে তিনটে লাইসেন্স দিছে, জানুন কি কি লাইসেন্স জানেন?
আচ্ছা, হ্যাঁ জানি, বল,
এ আপা সিট ডাউন প্লিজ।
হ্যালো
পড়া বল।
পড়া বলবো।
জি।
IIT নাও ভাড়া দিয়ে নাও নিয়ে গেল বল মাসে, তাই না থেকে বুদন নাচে, ওরে বুদন ফিরে সা, সারের বউয়ের দুধ সারেই খা।
হ্যালো হ্যালো
এই তোর এলে পড়া শিখাইছি।
ও স্যার এত জায়গা তুই খালি আমরা খালি গোয়াই মারেন কি?
জি। এই
স্যার স্যার
স্যার জানুন?
পড়াতে
স্যার স্যার, আপনি বলে মারা খাবার গেছেন?
কে বললো?
এই তে মন্টু বলছে স্যার।
এই মন্টু, আমি মারা খাবার গেছি তুই বলছ?
ও স্যার, আমি যখন আপনার বাড়ির আস্থা দিয়ে জনাইতাছি, আপনি দুইটা গরু নিয়া ওই যে আড়ি ভাঙ্গে দিয়ে খালি মারা দিতাছেন না, আড়ি মলম দিলেন না, আমি এসে এদের সন্দেশ, এদের কানের সেটা ছোট।
জি। ও তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ইয়েস,
ওটা তুই ঠিক মতো বুঝোস নাই তাই বলে ফেলছস যে স্যার মারা খাবার গেছে।
আচ্ছা জি, ইয়েস।
আচ্ছা বস, ওইখানে বস। আচ্ছা
হ্যালো, স্কুলে মাস্টার সাহেব আছেন?
তোমরা ওইদিকে বসো।
মাস্টার সাহেব,
কে?
আমি এসেছি আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করে দিতে।
তা তো ভালো কথা। আপনি আমার স্কুলের ভর্তি ফিস আর মাসিক বেতন এনেছেন তো?
হ্যাঁ মাস্টার সাহেব, আপনার ভর্তির ফিস আর মাসিক বেতন কত মাস্টার সাহেব?
স্কুলের ভর্তি ফিস 300 টাকা আর মাসিক বেতন হচ্ছে 500 টাকা, সর্বমোট 800 টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, এই নিন 800 টাকা। এই টাকা নিয়ে আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করে দিন।
আচ্ছা ঠিক আছে।
আমার ছেলেকে ভালো করে লেখাপড়া শিখাবেন। এবার আমি আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। শুন জন্টু,
কোন স্যার, কোন কোন?
এই দুষ্টমি করস কে?
ও ও
ওখানে বস, ওখানে বস। বলো বাবা, তোমার নাম কি?
আমার নাম হুরমুজ।
বাহ, খুব সুন্দর নাম তো। আজকে স্কুলে হুরমুজ ভর্তি হওয়ার শর্তে আজকে স্কুল আমি ছুটি ঘোষণা করছি। এই জন্টু মন্টু চল তোরা।
ঠিক আছে স্যার।
আচ্ছা।
এই কিরে, আরে ইস, এই ছেলেটিকে।